সেই Hey guys, welcome to my new blog. Blog খান খুবই ধামাকাদার যা যায় নয়া আছেন চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও। আর দেখো মুই আজকে কি কি করবে লাগছো, চলো দেখা যাক। তো মুই এলাকা অনেক সময় সাইকেল নিয়ে যে রোয়া গাড়ির মোটর যে অ্যাপাচিকেন নিয়ে, তাই যে রোয়া বাড়ি এই সাইকেল গেলে পড়ে গিয়ে গেলে, তাই যে রোয়া বাড়ি আসনুক মুই রোয়া দাঁড়ান, তারপর দেখেন এলা কি হয় ধামাকাদার video খান। জীবনে বাঁচতে গেলে মাঝে মাঝে কাজ করা লাগে, বুঝছেন? মাঝে মাঝে কাজও করবেন আর মোর ভিডিওগুলো দেখবেন। তুমি রোয়া ঘাড়ং থাকেন, এই যে কাদো করা বোন আমার, তো বিছন নিলুম কয়টা, এই কয়টা এখন দাঁড়ং, এই যে পাঁচ পাকে অনেকগুলো আর বিছন আছে, তো বিছন কয়টা এখন দাঁড়ং থাকেন। তো মোটামুটি অনেক দূর রোয়া কাটনুং, এই যে দেখো এখানে রোয়া কাটনুং কখন আগিয়ে গেছে অনেকক্ষণ থেকে গাড়ি পেন একসঙ্গে, মোটামুটি দুই ঘন্টা তিন ঘন্টা থেকে গাড়ি পেন একসঙ্গে আসিয়ে এই যে একটা করে বিছন তো দেখা যায় না ঠিক মতন। তো বগল দেখান দেখতে একসঙ্গে বেগুন ক্ষেত, চোর করে বেগুন খাওয়া খাবি যাতে বেগুনগুলো দেখে না। ওই যে দেখান তোমাকে থেকে গিয়ে, ওই দেখো বেগুন খেত দেখান দেখা যায় অনেকসে। তো বেগুন চোর করি কেমন করে খাওয়া খায়, তো দেখো বেগুনগুলো খাওয়া যায় না না যায়, কেমন বেগুন হয়েছে নাই হয়। তো থাকে না যাং যে দেখুন বেগুন খেতগুলি কেমন হয়েছে। তো রাস্তার তো ওঠানো রোয়া বাড়ি থেকে এদিকে ওদিকে দেখো না, তো এই জালখান পাড়ায় যে যাওয়া খাবি, কুমড়ে বাড়ি আছে, কুমড়ে বাড়ি পাড়াইয়া যাওয়া খাবি। তো থাকেন মুই এখন পাড়াঙে দিয়ে এক ঝাপড়িয়া তো কুমড়ে বাড়ি যাচ্ছ যাতে কাউ না দেখে ধমাধম দৌড়ে খাবি। তো ওই এদিকে না ক পাশে জাল, তো এই পাশে ক পাশে জাল, তো এই পাশে এখন ফাঁকা আছে, এই পাশে দিয়ে ঢুকে খাবে বেগুন বাড়ি। তো বেগুন বাড়িতে ঢুকনো হয় দেখো কতগুলো বেগুন। তো বেগুন বাড়ি ঢুকছো মই যাতে কাউ না দেখে। আর দেখো এই পাশে আর অন্য গাছ, এই পাশে আর অন্য গাছ লাগাইছে, কালা কালা দেখা যায়, প্লাস্টিক দিয়ে গাছ করছে। তুমি সবে সবে থাকুন যাতে কাউ না দেখে ওই হিসেবে। এই দেখো এটা কত সুন্দর সুন্দর বেগুন দেখা যাওয়া অনেকছে। এই দেখো কত সুন্দর বেগুন, বাবারে বাপ, কাশ্মীরি আপেল একদম দেখা যাওয়া অনেকছে। তো এইটা খাওয়া লাগবে থাকেন। তো একদম কাশ্মীরি আপেলের ঢোক দেখা যাওয়া অনেকছে। আর মুখও লাগছে ভোগ, হ্যাঁ এখন দেখো একদম কাশ্মীরি আপেল যারে নাম কয়, মিটেও যেমন সেই টেস্ট। আবার দেখো এই এদিকে না কত সুন্দর বেগুন, এই পাশটা আরো সেই গাছ, মোটামুটি ভালো গাছ। মুই তো খাইতে এখন বেগুনটা এখন খাং পুড়ে খায়, মানে একটা খালি পেট ভরে যাবে, একটা আধা কেজি ওজনের বেগুন জানেন, একটা সেই টেস্ট নিয়ে পুরোটা খাঙ খাং হুম হুম একদম কাশ্মীরি আপেল, ডাক্তার একদম আপেল যায় না এখন তার বেগুন খাবেন, এগুলো একদম কাশ্মীরি আপেলের বেগুনগুলো রাখে সেই টেস্ট। আর দেখো কতগুলো কাজ তাই এখন হারিয়ে বাড়ি থাকবে সবে টাকা খাবে।
সবাই সবাই আসি একসঙ্গে যাতে খাওয়া না দেখে ওদিকটা খানুক। তো এদিকটা আরও একটা সেই সুন্দর দেখা যাচ্ছে, ও টুপটুপে না গাতা, এটা কুড়ে রয়েছে মনে হয়, তো বিচি টিচি থাকতে পারে। তো এই যে একটা সিনুম সেই কমলা, ও সেই টেস্ট হবে মানে এটা। আসলে সেই টেস্ট। আমি সত্যি সত্যি খাওয়া একদম মানে মোর জমি মুই খাওয়া একদম সত্যি এমন অবস্থা, কিন্তু এটা আমার জমি।
যাই হোক, সেই মজা। তোমার খেয়ে দেখেন, হুম, সেই টেস্ট। খাওয়া দিয়ে আসি না, ওই জন্য ছুটি খাওয়া খাও। আর ওয়া ভঙ্গ একটা মুখ খেয়ে। তাই না, বিন্দাস একদম ভাই। যাই হোক, আপেল খানি মনে করো আপেলের থেকে বেশি টেস্ট, মুই তখন এত সুন্দর টেস্ট, মিষ্টি যেমন, সেই। আমি আমার যদি যখন খাই তোমার ভাই নাই খেয়ে দেখেন ভাই, একদম সু মানে সু টেস্টি, টেস্টি একদম টেস্টি। তোমার পেট মোটামুটি ভরে গেছে, ওটা একটা খানো, এটা একটা খানো, তিনটে মোটামুটি খানো, তিনটে প্রায় আধা ঘন্টা উপরে হবে। আর আমার পেট একদম ফুলে গেছে।
তো এই পাশে আসি দেখুন, দেখবেন আরও সেই সুন্দর সুন্দর বেগুন। তো বেগুন দেখো তোমাকে দেখান, এই যে সাইজ কীরকম, মুই তো খেয়ে এখানে চেক করে দেখুন কেমন লাগে। এই যে সেইটা মানে অসাধারণ, যাকে খায় অসাধারণ, সেই মজা খাইয়া দেয়। তোমরাও খাইবেন, দেখবেন সেই মজা পাবেন। তো বেগুন মেলা আসি দিচ্ছে, মুই এই সময় পালাং তাড়াতাড়ি তাড়াতাড়ি একটু পালা খাইতে বেগুন বাড়িতে গিয়ে বুঝছেন না, মানে রোয়া বাড়ি এটা আসলুম, আসি বসি এখানে দম খাওয়া নাকছুম, পেটটা তো খুব হচ্ছে অনেক রোয়া টোয়া গাড়িয়ে তারপর মোটামুটি আর বেলাও নাই, বেলা হয়ে গেছে তিনটে সাড়ে তিনটে বাজে। আর এখানে রোয়া টোয়া গাড়ি বাড়িতে গাওটাও দিয়ে খাওয়া দাওয়া করুন দেয়া থাকে না, আর এখানে রোয়া কারণ ততক্ষণ যাই দেখতে দেখছেন লাইক শেয়ার করেন নাই, লাইক শেয়ার করো। আর যারা নয়া আছেন চ্যানেলটা তাই তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করে নাও, নতুন নতুন video তোমার আপডেট দিতে থাকি। তো বেলা বাজে বেলা চারটে, ঠান্ডা লাগে গেছে, তো বাড়ি যান, বাড়ি যা কোথাও গাওটা উগলে ধোক ফ্রেশ হওয়া করতে থাকেন। তো মুই বাড়ি আসলাম, বাড়ি এসে আয় দেখো কীরকম লাগাইছে সিগির ওকরা মেয়ে বউয়ের ডুলে নিয়ে খেলবা লাগছে। তো video কেমন লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, আর সাবস্ক্রাইব করে কাউ বলবেন না। তো ওকে টাটা বাই বাই, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।